হ্যাঁ, ভিডিও হচ্ছে। বের করে দেন, হ্যাঁ, টোকা দিয়ে।
কত বড় লম্বা হইলে আলো তো লম্বা না।
ও, কীভাবে যাচ্ছে?
কথা চিকন হয়েছে।
গাছের পাতার সাথে কালার এক মিশে
হুম, কালার মিশে যায় একদম।
কত ভদ্র না?
হুম, এইসব এভাবে গাছের সাথে থাকলে তো আমরা ডিউটি করি, এটা টেরও পাওয়া যাবে না। তারপর আল্লাহ আমাদের সেভ করে।
হ্যাঁ, তারপরে ওই বনে যে কোনো গাছে আপনার কাছে নৌকো তো আমরা বাঁধি, তখন একটু সতর্কতার সাথে বাঁধতে হয়, ডালের উপরে থাকে।
হুম, টের পাওয়া যায় না, দেখেন।